আজকের ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় চার বাঘের অধ্যায়ের চার দশমিক পাঁচ অনুশীলনী সাতান্ন নাম্বার পৃষ্ঠা। সাথে দেখো বলা হয়েছে পাঁচশোটি পেন্সিল থেকে প্রতি বাক্সে বারোটি করে পেন্সিল রাখলে কতটি বাক্সে প্রয়োজন পড়বে এবং কতটি পেন্সিল অবশিষ্ট থাকবে। এখানে দেখো আমাকে পেন্সিল দেওয়া হচ্ছে পাঁচশোটি, প্রতি বাক্সে কয়টি থাকবে আমার বারোটি করে পেন্সিল। তাহলে আমাকে বের করতে বলা হয়েছে কতটি বাক্সের প্রয়োজন পড়বে এবং কতটি পেন্সিল অবশিষ্ট থাকবে। আমাকে এখানে বাক্সের কথা বলা হয়েছে বের করার জন্য। আমি বারোটি পেন্সিল রাখতে পারবো একটি বাক্সে। এরকম কয়টি পেন্সিল আমার পাঁচশোটি পেন্সিল। তাহলে এখন আমি বের করে নিব কতটি বাক্সের প্রয়োজন পড়বে এবং কতটি পেন্সিল অবশিষ্ট থাকবে। আমি সাত দিয়ে লিখে ফেলেছি বারোটি পেন্সিল থাকে একটি বাক্সে। তাহলে আমাকে কয়টি পেন্সিলের কথা বের করতে বলা হয়েছে পাঁচশোটি পেন্সিল। তাহলে আমি লিখে ফেলেছি পাঁচশোটি পেন্সিল থাকে। দেখো আমি বেশি থেকে কমে যাব, বেশি থেকে কমে গেলে কি করতে হয় বাঘ। আমার এখানে বারোটি পেন্সিল দেওয়া, কয়টি বাক্সে থাকে একটি, যেহেতু আমি বাক্সের বের করব তাহলে আমি পেন্সিলকে পেন্সিল দিয়ে বাঘ দিব, আমার বাক্সের পরিমাণ বের হয়ে যাবে। আমি এখন কয়টি পেন্সিল দিব বাঘ পাঁচশোকে আমি বারো দিয়ে বাঘ দিব কি বাক্স। এখন আমি পাঁচশোকে বারো দিয়ে দিয়ে ভাগফল বের করে নিব। এখানে আমি লিখে ফেলি বারো ভাগ হচ্ছে আমার কত পাঁচশো। দেখো বারোর এখানে দুইটা সংখ্যা, পাঁচশোর এখানে তিনটা সংখ্যা। আমি প্রথমে দুইটা সংখ্যা নিয়ে নিব, নিলে আমার কত হয় পঞ্চাশ। এখন আমি দেখব বারো পঞ্চাশের মধ্যে কয়বার যায়। আমি বারোকে প্রথমে দুই দিয়ে গুণ দিব, দুই দুগুণে চার, দুই একে দুই চব্বিশ যায় না। এখন আমি চার দিয়ে গুণ দিব, চার দুগুণে আট, চার একে চার। তাহলে দেখো বারোকে চার দিয়ে গুণ দিলে গুণফল কত হয় আটচল্লিশ। আটচল্লিশ আমার পঞ্চাশের কাছাকাছি, সেজন্য আমি এখানে আটচল্লিশ নিয়ে নিব। আর এখানে কত হবে আমার চার। এখন আমি পঞ্চাশ থেকে আটচল্লিশ বিয়োগ দিব। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, দশ যোগ করলে দশে দশ হবে, দশ থেকে আট গেলে থাকে দুই, হাতে আছে এক, চারের সাথে এক যোগ করলে হয় পাঁচ, পাঁচের থেকে পাঁচ গেলে থাকে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না। দেখো দুই আমার বারোর মধ্যে যায় না, তাহলে এখানে একটা শূন্য আছে, এই শূন্য আমি নামিয়ে দিব, নামালে আমার কত হয় বিশ। দেখো এখানে বারোকে দুই দিয়ে গুণ দিয়েছে, গুণফল কত হয়েছে আমার চব্বিশ, চব্বিশ আমার বিশের থেকে বড়, তাহলে আমি এখানে এক নিয়ে নিব আর বারোর বারো লিখে দিব, কারণ বারো একে বারো হয়। এখন আমি বিশ থেকে বারো বিয়োগ দিব। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, দশ যোগ করলে হয় দশ, দশের থেকে দুই গেলে থাকে আমার আট, হাতে আছে এক, একের সাথে এক যোগ করলে হয় দুই, দুই থেকে দুই গেলে থাকে শূন্য। তাহলে আমার উত্তর কত হয়েছে ভাগফল একচল্লিশ, ভাগশেষ আট। এখানে আমি লিখে দিব একচল্লিশ দিয়ে বাক্সে। তাহলে এখানে ভাগফল আমার কত বের হয়েছিল আমি লিখে দিব ভাগফল একচল্লিশ ও ভাগশেষ আট। তাহলে আমার একচল্লিশটি বক্সের প্রয়োজন এবং অবশিষ্ট থাকে পেন্সিল আমার কয়টি? আটটি। আমি লিখে দিব। আমি লিখে নিয়েছি প্রয়োজনীয় বাক্স একচল্লিশটি এবং অবশিষ্ট থাকে আটটি। তাহলে আমার সাতের উত্তর বের করা শেষ। আতে দেখো বলা হয়েছে এক হাজার সাতশো ষোলো মিটার লম্বা একটি তারকে আটাত্তরটি সমান ভাগে ভাগ করা হলে প্রতি ভাগে দৈর্ঘ্য কত মিটার হবে? আমাকে এখানে দেওয়া হয়েছে এক হাজার একশো ষাট মিটার লম্বা একটি তার। এই তারকে কয় ভাগ করা হয়েছে আমার আটাত্তর ভাগ। আটাত্তর ভাগ এক হাজার সাতশো ষোলোকে কয় ভাগ করা হয়েছে? আটাত্তর ভাগ। আমাকে বের করতে বলা হয়েছে প্রতি ভাগে দৈর্ঘ্য কত। তাহলে এখন আমি কি করব? আটাত্তর দিয়ে এক হাজার সাতশো ষোলোকে ভাগ দিলে আমার প্রতি ভাগের দৈর্ঘ্য বের হয়ে যাবে। আট দিয়ে আমি লিখে ফেলেছি আটাত্তর ভাগ তারের দৈর্ঘ্য এক হাজার সাতশো ষোলো মিটার। আমি বের করব এক ভাগ, সেজন্য আমি লিখেছি এক ভাগ তারের দৈর্ঘ্য। আমি এখন এক হাজার সাতশো ষোলোকে আটাত্তর দিয়ে ভাগ দিব, কারণ আমার এক হাজার সাতশো ষোলো মিটারকে কয় ভাগ করা হয়েছিল? আটাত্তর ভাগ। যদি আমি আটাত্তর দিয়ে এক হাজার সাতশো ষোলোকে ভাগ দিই তাহলে আমার এক ভাগ বের হয়ে যাবে। এখন আমি ভাগ দিব, আটাত্তর ভাগ হচ্ছে আমার এক হাজার সাতশো ষোলো। দেখো এখানে আটাত্তর হচ্ছে দুইটা সংখ্যা, যদি এখানে আমি দুইটা সংখ্যা নিই তাহলে সতেরো হয়, সতেরো আমার যায় না, তাহলে আমি আরও একটা সংখ্যা নিয়ে নিব, নিলে আমার কত হয় একশো একাত্তর। এখন আমি দেখব আটাত্তর আমার একশো একাত্তরের মধ্যে কয়বার যায়। আমি আটাত্তরকে প্রথমে দুই দিয়ে গুণ দিব, আট দুগুণে ষোলো, ষোলো ছয় হাতে আছে এক, সাত দুগুণে চোদ্দো, আর আগে কত হয় পনেরো, তাহলে এখানে আমি পনেরো লিখে দিব। আমার কত হয় গুণফল একশো ছাপ্পান্ন। এখন আমি আটাত্তরকে তিন দিয়ে দেখব গুণ দিয়ে কত হয়, তিন আটা চব্বিশ, চব্বিশে চার হাতে আছে দুই, তিন সাতা একুশ, আর দুয়ে কত হয় তেইশ। তাহলে দেখো তিন দিয়ে গুণ দিলে আমার কত হয় দুইশো চৌত্রিশ, যা একশো একাত্তর থেকে বড়, তাহলে আমি দুই দিয়ে গুণ দিয়ে নিয়ে নিব। তাহলে এখানে হবে আমার দুই, এখানে হবে আমার একশো ছাপ্পান্ন। আমি এই যে দুই দিয়ে গুণ দিয়ে একশো ছাপ্পান্ন নিয়ে নিয়েছি। এখন আমি বিয়োগ দিব। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, দশ যোগ করলে হয় এগারো, এগারোতে ছয় গেলে থাকে পাঁচ, হাতে আছে এক, পাঁচের সাথে এক যোগ করলে হয় ছয়, সাথে থেকে ছয় গেলে থাকে এক, একের থেকে এক গেলে থাকে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না। আমার বিয়োগফল কত বের হয়েছে পনেরো, পনেরো আমার আটাত্তর থেকে ছোট যায় না, তাহলে দেখো এখানে একটা সংখ্যা বাকি রয়েছে ছয়, আমি নামিয়ে নিব। এখন আমি দেখব আটাত্তর আমার একশো ছাপ্পান্নর মধ্যে কয়বার যায়। দেখো এখানে আমি লিখেছিলাম আটাত্তরকে দুই দিয়ে গুণ দিয়েছে, আর গুণফল কত হয়েছে একশো ছাপ্পান্ন, তাহলে এখানে আমি দুই লিখে দিব আর এখানে আমি একশো ছাপ্পান্ন লিখে দিব। এখন আমি বিয়োগ দিব, ছয় থেকে ছয় গেলে থাকে শূন্য, পাঁচের থেকে পাঁচ গেলে থাকে শূন্য, একের থেকে এক গেলে থাকে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, তাহলে আমার উত্তর কত বের হয়েছে ভাগফল বাইশ, এখানে আমি লিখে দিব বাইশ মিটার। প্রশ্নে বলা হয়েছিল প্রতি ভাগে দৈর্ঘ্য কত মিটার, প্রতি ভাগ বা এক ভাগ কিন্তু এক, তাহলে আমি লিখে দিব এক ভাগের দৈর্ঘ্য আমি কত মিটার বের করেছি? বাইশ। তাহলে এখানে আমি লিখে দিব বাইশ মিটার। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। তাহলে আমার আটের উত্তর বের করা শেষ। নয় আমাকে বলা হয়েছে পঁচাশি কেজি চালের দাম দুই হাজার দুইশো পঁচানব্বই টাকা হলে এক কেজি চালের দাম কত? এখানে আমাকে দেওয়া আছে দুই হাজার দুইশো পঁচানব্বই টাকা। কত কেজি চাল? পঁচাশি কেজি চাল। তাহলে আমি দুই হাজার দুইশো পঁচানব্বইকে পঁচাশি দিয়ে যদি ভাগ দিয়ে দিই এক কেজি চালের দাম বের হয়ে যাবে। আমি নয় দিয়ে লিখে ফেলেছি পঁচাশি কেজি চালের দাম দুই হাজার দুইশো পঁচানব্বই টাকা। আমি বের করব এক কেজি চালের দাম, তাই আমি লিখে ফেলেছি এক কেজি চালের দাম। এখন আমি কি করব, দুই হাজার দুইশো পঁচানব্বইকে পঁচাশি দিয়ে ভাগ দিব, কারণ পঁচাশি কেজি চালের দাম কিন্তু আমার দুই হাজার দুইশো পঁচানব্বই টাকা। যদি আমি দুই হাজার দুইশো পঁচানব্বইকে পঁচাশি দিয়ে ভাগ দিই তাহলে আমি এক কেজি চালের দাম পেয়ে যাব। আমি এখন পঁচাশি দিয়ে দুই হাজার দুইশো পঁচানব্বইকে ভাগ দিব। দেখো পঁচাশি এখানে আমার দুইটা সংখ্যা, যদি এখানে আমি দুইটা সংখ্যা নিই আমার কত হয় বাইশ, বাইশ আমার পঁচাশি থেকে ছোট যায় না, তাহলে আমি আরেকটা সংখ্যা নিব, নিলে কত হয় আমার দুইশো উনত্রিশ। এখন আমি দেখব দুইশো উনত্রিশের মধ্যে পঁচাশি কয়বার যায়। প্রথমে আমি পঁচাশিকে দুই দিয়ে গুণ দেব, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাতে আছে এক, আট দুগুণে ষোলো আর একে কত হয় সতেরো, তাহলে গুণফল কত হয় আমার একশো সত্তর। এখন আমি কি করব, পঁচাশিকে তিন দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। তিন পাঁচা পনেরো, পনেরোর পাঁচ হাতে আছে এক, তিন হাতে চব্বিশ আর একে কত পঁচিশ, তাহলে গুণফল আমার কত হয় দুইশো পঞ্চান্ন। দুইশো পঞ্চান্ন দেখো দুইশো উনত্রিশের বড়, তাহলে আমি পঁচাশিকে দুই দিয়ে গুণ দিয়ে একশো সত্তর লিখে নিব। তাহলে এখানে হবে আমার দুই, এখানে হবে একশো সত্তর। এখন আমি বিয়োগ দিব, নয় থেকে শূন্য গেলে নয় নয় থাকে। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, দশ যোগ করলে কত হয় আমার বারো, বারোতে সাত গেলে থাকে পাঁচ, হাতে আছে এক, একের সাথে এক যোগ করলে হয় দুই, দুই থেকে দুই গেলে থাকে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না। তাহলে এখানে দেখো বিয়োগ করলে আমার কত হয় উনষাট, উনষাট পঁচাশি থেকে ছোট যায় না, এখানে তো সংখ্যা বাকি রয়েছে পাঁচ, আমি পাঁচ নামিয়ে ফেলবো। এখন আমি দেখবো পঁচাশিকে কতবার গুণ দিলে পাঁচশো পঁচানব্বই হয়। আমি পঁচাশিকে এখন পাঁচ দিয়ে গুণ দিব, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশে পাঁচ হাতে আছে দুই, পাঁচ হাতা চল্লিশ আর দুয়ে কত হয় বিয়াল্লিশ, চারশো পঁচিশে চারশো পঁচিশে আমার কী করবো পঁচাশিকে সাত দিয়ে গুণ দিব, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে পাঁচ হাতে আছে তিন, সাত আটা ছাপ্পান্ন, তিনে কত হয় আমার উনষাট। তাহলে আমরা দেখো পঁচাশিকে সাত দিয়ে গুণ দিলে কত হয় পাঁচশো পঁচানব্বই। এখানে আমি সাত লিখে ফেলবো, এখানে আমি পাঁচশো পঁচানব্বই লিখে ফেলবো। এখন আমি বিয়োগ দিব, পাঁচ থেকে পাঁচ গেলে থাকে শূন্য, নয় থেকে নয় গেলে থাকে শূন্য, পাঁচ থেকে পাঁচ গেলে থাকে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, তাহলে আমার উত্তর কত সাতাইশ। এখানে আমি লিখে দিব সাতাইশ টাকা। আমাকে প্রশ্নে বলা হয়েছিল এক কেজি চালের দাম কত, তাহলে আমি লিখে দিব সুতরাং এক কেজি। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ।
দাম কত টাকা বের করেছি আমি? সাতাইশ টাকা। আমি লিখে দিয়েছি এক কেজি চালের দাম সাতাইশ টাকা। আমার নয়ের উত্তর বের করা শেষ। দশে দেখো বলা হয়েছে তোমার কাছে দুই হাজার সাতশো চৌরাশিটি পুঁতি আছে, একটি মালা তৈরি করতে আটানব্বইটি পুঁতি লাগে, তাহলে সবগুলো পুঁতি ব্যবহার করে তুমি এরূপ কতটি মালা তৈরি করতে পারবে? আমার কাছে পুঁতি আছে কত? দুই হাজার সাতশো চৌরাশিটি। একটি মালা তৈরি করতে পুঁতি লাগে আটানব্বইটি। তাহলে আমি বের করে নিব যে আমি আটানব্বইটি পুঁতি একটি মালা যদি লাগে তাহলে দুই হাজার সাতশো চৌরাশিটি দিয়ে আমি কয়টি মালা তৈরি করতে পারবো। আমি দশ দিয়ে লিখে ফেলেছি আটানব্বইটি পুঁতি দিয়ে মালা হয় একটি, তাহলে আমাকে পুঁতি দেওয়া হয়েছিল দুই হাজার সাতশো চৌরাশিটি। এখন আমি কি করব, দুই হাজার সাতশো চৌরাশিকে আটানব্বই দিয়ে ভাগ দিব, কারণ আটানব্বই দিয়ে যেহেতু একটি মালা হয়, যদি আমি আটানব্বই দিয়ে ভাগ দিই তাহলে কয়টি মালা হবে আমি বের করে ফেলতে পারবো। এখানে আমি লিখে দিব দুই হাজার সাতশো চৌরাশি ভাগ হচ্ছে আটানব্বই, ব্রেকেট দিব। এখন আমি কি করব, আটানব্বই দিয়ে দুই হাজার সাতশো চৌরাশিকে ভাগ দিব। দেখো আটানব্বই দুইটা সংখ্যা, যদি আমি দুইটা সংখ্যা নিই কত হয় আমার সাতাইশ। সাতাইশ কিন্তু আমার যায় না, কারণ সাতাশ হচ্ছে আটানব্বই থেকে ছোট, তাহলে আমি আরেকটা সংখ্যা নিব, নিলে হয় দুইশো আটাত্তর। এখন আমি দেখব আটানব্বই দুইশো আটাত্তরের মধ্যে কয়বার যায়। আমি প্রথমে আটানব্বইকে দুই দিয়ে গুণ দিব, আট দুগুণে ষোলো, ষোলো ছয় হাতে আছে এক, নয় দুগুণে আঠারো, আর একে কত হয় উনিশ, তাহলে একশো ছিয়ানব্বই হয়। এখানে আছে দুইশো আটাত্তর, তাই আমি কী করবো আটানব্বইকে তিন দিয়ে গুণ দিব, তিন আটা চব্বিশ, চব্বিশের চার হাতে আছে দুই, তিন নং সাতাইশ, সাতাশ আর দুয়ে কত হয় আমার উনতিরিশ। তাহলে দেখো আঠাশকে তিন দিয়ে গুণ দিলে দুইশো চুরানব্বই হয়, দুইশো চুরানব্বই দুইশো আটাত্তর থেকে বড়, তাহলে আমি দুই দিয়ে গুণ দিয়ে একশো ছিয়ানব্বই লিখে ফেলবো। এখন আমি বিয়োগ দেবো, আট থেকে ছয় গেলে থাকে দুই, বিয়োগের ক্ষেত্রে উপর সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, দশ যোগ করলে সতেরো, সতেরো থেকে নয় গেলে থাকে কত আমার আট, হাতে আছে এক, একের সাথে এক যোগ করলে হয় দুই, দুই থেকে দুই গেলে থাকে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, তাহলে বিয়োগফল হয় বিরাশি, বিরাশি আটানব্বইয়ের মধ্যে যায় না, কারণ বিরাশি হচ্ছে আটানব্বই থেকে ছোট। তাহলে এখানে দেখো তো চার আছে, আমি চার নামিয়ে ফেলবো, নামালে আমার কত হয় আটশো চব্বিশ। এখন আমি দেখবো আটশো চব্বিশের মধ্যে আটানব্বই কয়বার যায়। আমি এখন আটানব্বইকে পাঁচ দিয়ে গুণ দিব, পাঁচ আটা চল্লিশ, চল্লিশের শূন্য হাতে আছে চার, পাঁচ নং পঁয়তাল্লিশ, আর আরে কত হয় আমার উনপঞ্চাশ, তাহলে পাঁচ বা গুণ দিলে হয় চারশো নব্বই। এখন আমি কি করব আটানব্বইকে আট দিয়ে গুণ দিব, আট আটা চৌষট্টি, চৌষট্টি চার হাতে আছে ছয়, আট নং বাহাত্তর, বাহাত্তর আর ছয় যোগ করলে কত হয় আমার আটাত্তর। তাহলে দেখো আট বার নিলে আমার কত হয় সাতশো চৌরাশি। এখন আমি দেখব নয় বার নিলে কত হয়, আট নং বাহাত্তর, বাহাত্তরে দুই, হাতে আছে সাত, নয় নং একাশি আর সাতে কত হয় আমার আটাশি হয়। তাহলে দেখো আটানব্বইকে নয় বার গুণ দিলে আটশো বিরাশি হয়, যা আটশো চব্বিশ থেকে বড়। তাহলে আমি কি করবো, আট দিয়ে গুণ দিয়ে সাতশো চুরাশি লিখে ফেলবো। এখানে হবে আমার আট আর এখানে হবে আমার সাতশো চুরাশি। এখন আমি বিয়োগ দিব, চার থেকে চার গেলে থাকে শূন্য, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, দশ যোগ করলে হয় বারো, বারো থেকে আট গেলে থাকে চার, হাতে আছে এক, সাথে সাথে এক যোগ করলে আট, আটে থেকে আট গেলে থাকে শূন্য। তাহলে আমার ভাগফল কত আঠাশ, ভাগশেষ কত চল্লিশ। এখানে আমি লিখে ফেলবো আঠাশটি। আমি এখানে লিখবো ভাগফল আঠাশ ও ভাগশেষ চল্লিশ। তাহলে আমি কয়টি মালা তৈরি করতে পারবো আঠাশটি। তো আমি লিখে দেবো সুতরাং আঠাশটি মালা তৈরি করতে পারবো। দশের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।